Hello everyone, good morning. এখন বাজে সকাল দশটা। তো আজকে আমাদের চলে যাওয়ার দিন। এর আগের ভিডিওতে তোমাদের বলেছি যে আমরা গতকাল বেরিয়ে যাব, তো আজকে সেই ভিডিওটা শুরু করলাম গতকালের। তো আজকে আমরা চলে যাব। তো আমি এই যে রেডি হয়ে নিয়েছি, চুড়িদার টুড়িদার পরে একদম রেডি। গাড়িও চলে এসেছে। তো গাড়ি মানে রাস্তার সামনে দাঁড়িয়ে আছে, ভিতর অবধি আসবে না, কিছুটা ওখানটায় দাঁড়িয়ে আছে। আমার বর গেছে ওখানটায়। তো এবার এই যে জিনিসপত্র সব তুলে নিয়ে যাওয়া হবে। সব প্যাকিং হয়ে গেছে, সব এ টু জেড সব। কালকে একটু বাকি ছিল, আজকে সব হয়ে গেছে সকাল থেকে উঠে। তো এবার নিয়ে যাওয়া হবে গাড়ির মধ্যে। তো চলো তোমরা দেখতে থাকো। তো এই যে আমি পুরোপুরিভাবে রেডি হয়ে গেছি। তো এবার এই যে জিনিসপত্র সব এখানে রেডি, সব এখানে গোছগাছ করা হয়ে গেছে। কালকেও তোমাদের দেখিয়েছি, আজকে একটু দেখিয়ে নিলাম। এই যে সব পেটি মেটি সব কী কী কিসে সব বেঁধে মেঁধে পুটলি মুটলি করে নিয়েছে আর কি। কী করবো, নিয়ে যাওয়ার মতো সেরকম কিছুই নেই, যা আছে তার মধ্যেই সব নেওয়া নেওয়া হয়েছে। এই যে ঠাকুরের সব ওই যে ঝোলাটার মধ্যে ঠাকুরের জিনিসপত্র আছে। আর এই যে এখানে সোফা টোফা গ্যাস ট্যাস সব বার করা হয়ে গেছে। আর গাড়ি চলে এসেছে, গাড়ি মনে হয় ভেতর পর্যন্ত নিয়ে চলে এসেছে। হ্যাঁ, তো এই যে ফাইনালি গাড়ি চলে এসেছে, আমাদের পুরো রুমের সামনে পর্যন্ত ঢুকে গেছে গাড়িটা। তো আমি ভাবতে পারিনি যে এত ভিতরে ঢুকবে, রাস্তাটা অনেকটাই সরু ছিল, তো চলে এসেছে, তো আমাদের ভালোই হয়েছে। আর আজকে না আমার বরের বন্ধুরা কেউ আসতে, মানে ওরা একটু কাজে বাজে গেছিলো, ওরা ওরা আসতে পারেনি, তো আমাদের দুজনকে একটুখানি করতে হয়েছিলো এই কাজগুলো, মানে গাড়িতে সব জিনিসপত্রগুলো লোড করা আর কি। তো পাশের একটা দাদা ছিল, সেই দাদাও এসে একটু হেল্প করেছিল। তো এই যে রুমটা তোমাদের দেখিয়ে নিচ্ছি, আমি এই রুমটায় ছিলাম প্রায় ছয় সাত মাস মতো। তো একটু খারাপ লাগছে যে এতদিন ছিলাম, এতদিন গুছিয়ে মানে নিজের মতো করে রেখেছিলাম, আজকে হঠাৎ সব ফাঁকা করে দিয়ে আবার চলে যাচ্ছি, একটু খারাপ লাগছে। তো মানুষ মানেই তো অভ্যেসের দাস। তো আমার আমি আমার ক্ষেত্রেও মানে ব্যতিক্রম হয়নি, আমারও অভ্যাস হয়ে গেছিলো এই ব্যাপারটা। তো এখন ছেড়ে যেতে হচ্ছে, একটু খারাপ লাগছে। আর ওই যে বাইরে আমার বর, যে বাড়ির আর কি মালিক, তার সাথে মানে কথাবার্তা বলছে, টাকা পয়সা দিচ্ছে আর কি, মানে যেটুকু যা মানে আমরাই আমাদেরকেই দিচ্ছে, মানে আমাদের অ্যাডভান্স করা ছিল দুই মাসের, ওই অ্যাডভান্সের টাকা আর কি ফেরত দিচ্ছে। তো এই যে চলে যাচ্ছে এবার আমরা গাড়ি করে, আমার বর যাচ্ছে পেছনে সাইকেল নিয়ে। তো নতুন রুমের রুমটা এই যে এটা হচ্ছে নতুন রুম, চলে এসেছি আমরা। এটা পরের দিন সকালের ভিডিও। তো আগের দিন এসে আমি ভিডিও করতে পারিনি, সব জিনিসপত্র গুছোতে গুছোতে অনেক সন্ধে হয়ে গেছিলো, রাত হয়ে গেছিলো, ওই জন্য আর করা হয়নি। এলাম পরের দিনই করবো একেবারে। আর এই যে গাছটা দেখছো, এটা হচ্ছে জায়ফল জয়িত্রীর গাছ। তো এই ভিডিওটা আমি তোমাদের একদিন দেখাবো, এই ফলটা মানে বার করে কেমন কি, আরেকদিন তোমাদের দেখাবো। আর এই বাড়িতে না তেজপাতা গাছ, গোলমরিচ গাছ, অনেক রকমের গাছ আছে, তো সবটাই তোমাদের দেখাবো পরে। তো এই যে রুমটা তোমরা দেখে নাও, বাইরেটা দেখলে ওপর হচ্ছে টালির চাল। আর এই যে ভগবানগুলোকে আমি এখানে রেখেছি, দেওয়ালের এক পাশে আর কি, এখানটা করে এগুলো রেখে ভগবানগুলোকে রেখেছি। তো ছোট জায়গা, তো এখানে একটু গুছিয়ে বাগিয়ে রাখতে হয়েছে। আর মায়ের ছবিটা এই যে এখানে রেখেছি। আর এখানে ওই আলমারিটা রেখেছি, ওর মধ্যে ওষুধপত্র সব অনেক জিনিসপত্র সব আর কি আছে।
আর রুমগুলো অনেকটাই ছোট ছোট, কিন্তু অসুবিধা নেই, দুজন দুজন তো মানুষ হয়ে যায়। আর এই যে এটা হচ্ছে বেডরুম আর কি, এটাতে আমরা মানে থাকি, শুই আর কি রাত্রেবেলায়। তো ওই যে পাশে নিচে রেখেছি বেড, মানে ওই যে গদিগুলোকে পেতে, চাদর টাদর পেতে, কি আর করবো, বিছানা তো নেই, তো যখন যেমন তখন তেমনভাবেই চলতে হবে। ওই রুমে ছিল, ওই রুমে বেডে শুয়েছে, এই রুমে নেই, এই রুমে মেঝেতে শুচ্ছি, কিছুই করার নেই। তো এই রুমের পাশে ট্রলি ট্রলিগুলো রেখেছি। আর এই যে এটা হচ্ছে রান্নাঘর। তো রান্নাঘরটাও বেশ ভালোই, মানে চলে যায়। তো এখানে এই যে গ্যাস ট্যাস বাসনপত্র এক পাশে রেখে গ্যাস ট্যাস নিয়ে এখানে করি। আর এই পাশে এই যে মশলাপাতি সব তাকটা আছে, মানে মশলা টশলাগুলো এগুলো রেখেছি আর কি, মিক্সি টিক্সি চাল ঠাল এসবগুলো আর কি রেখেছি। তো আর এই পাশে এই যে ফ্রিজটা রেখেছি একটা পাশের দিয়ে, মানে এখানটা করে বোর্ডটা ছিল কারেন্টের আর কি, এখানে বোর্ড, ওই জন্য ফ্রিজটা রেখেছি। আর এখানে বেসিন ছিল একটা, তো বেসিনের পাশে টেবিল মানে তাক টাক ছিল না বলে আমি এই টেবিলটা রেখে দিয়েছি, এখানে বাসনপত্র ধোয়া মাজা হয় আর কি। আর ওই যে বাইরে দেখছো দুটো দরজা, ওই যে সামনে দেখছো দুটো সাদা সাদা দরজা, ওই দুটো হচ্ছে টয়লেট। তো একটা টয় মানে বাথরুম, একটা হচ্ছে পায়খানা। তো ওই দুটো হচ্ছে আমাদেরই, মানে আমরা ইউজ করি দুটো। আর এই যে বাইরে একটা কল আছে।